এই যে হিজরি বৎসর, এই বৎসর আমরা এক হিজরি দুই হিজরি, নবীজি কিন্তু শুরু করে দিয়ে যাননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় মুসলমানদের কোনো ক্যালেন্ডার ছিল না। মুসলমানরা কিভাবে চলতো? যেমন আগে আমাদের দেশের লোক ওই যে ঝোড়ো বিয়ে, ওই ঝোড়ো বিয়ের পরের বছরে, ওই যে অমকের গরু মরে গেল, ওই কালো গরুটা মরলো তার এক বছর পরে, ওই যে অমুক জায়গায় ঝড় হলো ঝড়ের পরের বছরে। অর্থাৎ বিশেষ বিশেষ ঘটনা দিয়ে আরব দেশের লোকেরা সাল গুনত। বয়স কত, কোন বছরে জন্মছ, ওই যে ঝোড়ো বিয়ে হলো তার এক বছর আগে কি এক বছর পরে। আমাদের বয়স্করা ঝোড়ো বিয়ে জানেন না? হ্যাঁ। যখন ইসলামী খেলাফত প্রতিষ্ঠা হলো, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগ চলে গেল, মাত্র দুই আড়াই বছর চলে গেল, দুই বছর। এরপর ওমর খলিফা হলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের তিন বা চার বছর পরে। বিভিন্ন জায়গা থেকে চিঠি আসে, বিশেষ করে কুফার গভর্নর আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরের কাছে রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি লেখলেন যে আপনি চিঠি লেখেন রবিউল আউয়াল মাসের তেরো তারিখ, সফরের উনিশ তারিখ, কিন্তু বছর তো লেখা থাকে না। এখন কোন বছরের চিঠি, আগেরটা না পরেরটা আমরা বুঝে পাই না। তো মুসলমানদের একটা বছর ঠিক করে দেন। তখন রাসূলুল্লাহ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদের নিয়ে বসলেন, শুরা, পার্লামেন্ট, কি করা যায়? কেউ বুদ্ধি দিলেন যে এই যে রোমানরা, এই ইংরেজি ক্যালেন্ডার যেটা গ্রেগরিয়ান বলি, ওদের ক্যালেন্ডার আমরা নিয়ে নিই। ওনারা না, আমরা ইহুদি খ্রিস্টানদের ক্যালেন্ডার নেব না। কেউ বললো পার্সিয়ানদের একটা ক্যালেন্ডার আছে, ওইটা নিয়ে বলে না, ওদের ক্যালেন্ডার আমরা নেব না। তখন কেউ কেউ প্রস্তাব করলেন যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম থেকে ক্যালেন্ডার শুরু করি। কেউ বললেন তার মৃত্যু থেকে শুরু করি। এগুলোও নিলেন না। আলী রাদিয়াল্লাহু তাআলা ওমর রাদিয়াল্লাহু প্রতিবাদ করলেন, না এগুলো হবে না। আমরা যদি হতাম, আরে বাবা রে, এটা ওহাবি, নবীজির জন্ম মানল না। সব দেশের লোকেরা কিন্তু জন্ম দিয়ে ক্যালেন্ডার দেয়। খ্রিস্টীয় ক্যালেন্ডার মানে দুই হাজার বারো মানে কি, দুই হাজার চোদ্দ মানে কি, যীশু খ্রিস্টের জন্ম থেকে দুই হাজার চোদ্দ। তাহলে মুসলমানদের সামনে একটা মডেল ছিল যে খ্রিস্টানরা ঈসা মসির জন্ম থেকে ক্যালেন্ডার শুরু করেছে, কাজে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম থেকে করি। জন্ম মৃত্যু এগুলো তো আল্লাহর ইচ্ছাই হয়, এগুলোর সাথে তো কোনো ফজিলত রজিলত নেই। হয়তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, আসলে ইসলামের মূল টার্নিং পয়েন্ট ছিল হিজরত। আমরা হিজরত থেকে ক্যালেন্ডার শুরু করব।
এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করেন রবিউল আউয়াল মাসে, মুহররমে না। তাহলে আমরা ক্যালেন্ডার কি বছর কি রবিউল দিয়ে শুরু করবো, না যেটা আরবদের ভিতর প্রথম মহরম দিয়ে? তারা বলেন না, মহরম দিয়ে শুরু হবে, ওই বছরটা প্রথম বর্ষ ধরা হবে। হিজরি প্রথম বর্ষ হিজরতের দুই মাস আগেই শুরু হয়েছে, অর্থাৎ তারা বললেন ওই বছরের মহরম থেকে আমরা ক্যালেন্ডার শুরু করলাম। তাহলে প্রথম হিজরির মহরম সফর দুই মাস পরে রবিউল আউয়াল মাসে নবীজি হিজরত করলেন। এভাবে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের এই চার বা পাঁচ বছরের মাথায় মুসলমানেরা সাহাবায়ে কেরাম শূরা পরামর্শের মাধ্যমে হিজরত থেকে মুসলমানদের ক্যালেন্ডার শুরু করার সিদ্ধান্ত গ্রহণ করে। কারণ হিজরতের মাধ্যমেই ইসলাম বিজয় লাভ করে। ইসলাম যুদ্ধের মাধ্যমে বিজয় লাভ করেছে, এটা একটা আংশিক দিক। যুদ্ধের মাধ্যমে ইসলামের বিজয় সংহত হয়েছে, শত্রুদের আক্রমণকে প্রতিহত করা হয়েছে। বিজয় মূলত দুটো, একটা হলো হিজরত, আর একটা হলো সুলহ, সন্ধি, হুদাইবিয়ার সন্ধি, যেটাকে আল্লাহ কোরআনে বিজয় বলেছেন।